আসসালামু আলাইকুম। পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার এবং স্বাস্থ্য সচেতনতামূলক আরও একটি আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাড়ন্ত শিশুদের জন্য মধুর স্বাস্থ্য উপকারিতা নিয়ে আজকের এই আয়োজন। মধু শুধুমাত্র প্রাকৃতিক মিষ্টি নয়, এটি স্বাস্থ্যকর পুষ্টির একটি ভাণ্ডার। প্রাচীনকাল থেকে মধু তার ঔষধি গুণাবলীর জন্য পরিচিত। আজ আমরা জানব কিভাবে মধু বাড়ন্ত শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। মধুর পুষ্টিগুণ। মধুতে প্রাকৃতিক চিনি, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ রয়েছে, যা শিশুদের সঠিক বিকাশে সহায়ক। এতে রয়েছে গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা দ্রুত শক্তি যোগায়। আসুন জানি বাড়ন্ত শিশুদের জন্য মধুর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। শক্তি বৃদ্ধি। মধুতে প্রাকৃতিক চিনি রয়েছে, যা শিশুদের দ্রুত শক্তি প্রদান করে। সকালের নাস্তার সাথে মধু যোগ করলে শিশুরা সারাদিন সক্রিয় থাকতে পারে। হজমের উন্নতি। মধুতে প্রোবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে, যা শিশুদের হজম প্রক্রিয়া উন্নত করে। এটি পেটের গ্যাস, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। ইমিউন সিস্টেমের উন্নতি। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্টাল গুণাগুণ শিশুর ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এটি সর্দি, কাশি ও অন্যান্য সাধারণ রোগ প্রতিরোধে সাহায্য করে। ঘুমের মান উন্নতি। এক চামচ মধু ঘুমানোর আগে খেলে শিশুদের ঘুম ভালো হয়। মধু মস্তিষ্কের ইনসুলিনের পরিমাণ বাড়ায়, যা ট্রিপ্টোফ্যান নামক হরমোন উৎপাদন বাড়ায় এবং এটি ঘুমকে গভীর করে। ত্বকের যত্ন। মধুর অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ত্বকের ছোটোখাটো সমস্যা যেমন ফুসকুড়ি, খোসপাচড়া বা কাটাছেঁড়া দ্রুত সারাতে সহায়ক। শিশুদের মধু ব্যবহারের স্বাস্থ্য উপকারিতার পাশাপাশি কিছু সতর্কতা রয়েছে। তবে এক বছরের নিচে শিশুদের মধু খাওয়ানো উচিত নয়, কারণ এতে বোটুলিজম নামক এক ধরনের রোগের ঝুঁকি থাকতে পারে। এছাড়া মধু খাওয়ানোর পর শিশুদের দাঁত ব্রাশ করানো উচিত, যাতে দাঁতের ক্ষতি না হয়। মধু বাড়ন্ত শিশুদের জন্য একটি অসাধারণ প্রাকৃতিক খাবার, যা তাদের শারীরিক সঠিক বিকাশে সহায়ক। তবে সন্তানের জন্য সঠিক পরিমাণে ও সঠিক সময়ে মধু খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। মধুর স্বাদ ও পুষ্টিগুণ একত্রে শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই প্রাকৃতিক উপায়ে বাড়ন্ত শিশুদের পুষ্টি প্রদান করুন, মধুর আশীর্বাদ দিয়ে তাদের স্বাস্থ্য সুরক্ষিত রাখুন। তাই প্রাকৃতিক উপায়ে বাড়ন্ত শিশুদের পুষ্টি প্রদান করুন, মধুর আশীর্বাদ দিয়ে তাদের স্বাস্থ্য সুরক্ষিত রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।